আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে জমজম সুইসের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এখন কিন্তু জমজম সুইসের হচ্ছে মানে প্রচুর ডিমান্ড, আর যে ওয়েদার, তারপরে সামনে হচ্ছে গরম, মানে কোরবানি ঈদ আসছে, তার জন্য নিজেদের জন্য অথবা গিফটের জন্য জমজম সুইসের চাহিদা কিন্তু অনেক বেশি। যদিও মার্কেটে জমজম সুইসের কিন্তু অনেক রেপ্লিকা বা কোয়ালিটি চলে আসছে। সো এই জন্য মানে আপনারা হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইলটা ভিজিট করবেন এই জন্য, তাহলে হচ্ছে আপনারা এই কাপড়টা ধরে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কি। সো এটা হচ্ছে জমজম সুইসের অরিজিনাল এবং প্রিমিয়াম কালেকশনটা সবচেয়ে রিজনেবল প্রাইসে ভাড়ায় দিচ্ছে। জমজম সুইসের অরিজিনালটা যেটা, সেটা কিন্তু মিনিমাম 1400-1500 করে মার্কেটে সেল হচ্ছে অরিজিনালটা। আমি আবারও বলছি অরিজিনালটা। সেখানে হচ্ছে আপনার ভাড়া কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছে আপনাদেরকে অরিজিনালটা। এটা বুঝতে হলে আপনাদের কাপড়টা ধরতে হবে, এই জন্য যেখান থেকেই কিনেন আপনার ভাইদের এখানে ভিজিট করে কাপড়টা ধরলে ক্লিয়ার হয়ে যাবেন যে ভাইদের কাপড়ের কোয়ালিটি কিরকম এবং তারা প্রাইস কত দিচ্ছে। তো ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু বিশাল বড়। তো ভাই এটার প্রাইস কত?
950।
আগের প্রাইসই, তাই না?
হ্যাঁ, আগে পাবেন।
950। যখন জমজম সুইস নতুন আসছে মার্কেটে 1500-1600 করে সেল হচ্ছে, তখন থেকে কিন্তু ভাইরা এটা 950 দিচ্ছে, আর স্টিল now এটা কিন্তু 950-ই আছে আপনাদের জন্য, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, সম্পূর্ণ ড্রেসটা সেম প্রিন্ট করা এবং এটার ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে। সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার আছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে। এবং ওড়নাগুলো হচ্ছে সব নামাজি ওড়না, ফুল কভারেজ, ঠিক আছে, নামাজি ফুল কভারেজ ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা। হ্যাঁ এটাই দেখেন হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা ব্রাইট কালার, স্কাই কালারের মধ্যে। এটা মনে হয় নতুন আসছে না? হ্যাঁ, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন।
হ্যাঁ, নতুন।
আর জমজম সুইসের ভিউয়ার্স কাপড় ধরলে বুঝতে পারবেন। ভাইদের এখানে দেখুন মানে একটা জামায় কি পরিমাণ কাপড় দেওয়া আছে এটা আপনারা নিজেরাই দেখুন, ঠিক আছে। ইজিলি এগুলো হচ্ছে যে কারোর বডিতে চলে আসবে, ঠিক আছে, যে কোনো বডির উপর বানিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে সম্পূর্ণ, চাইলে গোল্ড ড্রেসও বানাতে পারবেন, সুন্নতি ড্রেস যদি বানাতে চান সেটাও বানাতে পারবেন। সালোয়ার আছে। আর জমজম সুইসের কাপড় কোয়ালিটি এবং হচ্ছে মানে অবশ্য অরিজিনালটার কাপড় কোয়ালিটি প্লাস হচ্ছে যে পরিমাণ কাপড় দেওয়া থাকে সবকিছু দেখে কিন্তু এটা টিনেজ থেকে শুরু করে একদম মিডিয়াম এজ যারা হচ্ছে বয়স্ক সবাই আসলে পছন্দ করে এই ড্রেসটা, কারণ সুপার কমফোর্টেবল, অফিস, ভার্সিটি, দাওয়াত, পার্টি প্রোগ্রাম, গেট টুগেদার সব পারপাসে নিয়ে নিতে পারছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 950।
950।
আমি প্রাইসটা কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদেরকে। এটাও নতুন, এটাও নতুন প্রিন্ট, এটা কিন্তু আমরা আগে দেখাইনি, একদম নতুন। সালোয়ারটা দেখিয়ে দিবা। এটা ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা থাকছে, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, আর ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। দামটা কি
হ্যাঁ, 950।
950। আচ্ছা, বাকি কালারগুলো দেখাই। এটা ব্লুর মধ্যে, আচ্ছা এই যে এটা দেখাই, এটা বেগুনি আর ইয়েলো কালার কম্বিনেশন, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিব। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এই যেটা সালোয়ার, সাথে থাকছে ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে এটা সেম, তাই না?
হ্যাঁ, 950।
950 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, মানে প্রত্যেকটা ওড়না এরকম নামাজি ওড়না। দামটা কি 950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে, হ্যাঁ এটা দেখেন ভাইয়া, এটা ব্লু আর ইয়েলো কালার কম্বিনেশন, একই প্রাইস, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, সালোয়ার থাকছে আর থাকছে ওড়না। ওড়নাটা কিন্তু বিশাল বড়, এই যে অনেক বড় একটা ওড়না থাকছে এবং হচ্ছে সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড। দামটা কি 950।
হ্যাঁ, 950।
আরেকটা কালার হবে, আরো দুইটা কালার হবে। ব্ল্যাকটা দেখাই, দুইটাই ব্ল্যাক আছে এখন। সো ব্ল্যাকটা এটা একটু দেখাই, এটা আমরা আগে দেখিয়েছিলাম, এটা অনেক হিট একটা প্রিন্ট, এই যে, এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথেও সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড এই যে হাতার কাপড়। আর এগুলো মানে যে কোনো ওয়েদারে সুপার কমফোর্টেবল কালেকশন, ঠিক আছে, একদম রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং প্রিন্টের ওড়না হবে। দামটা তো একই
হ্যাঁ, 950।
950। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে ভিউয়ার্স, এইটা, এটা একটু আপনাদেরকে দেখাই। প্রিন্ট করা থাকছে খুব সুন্দর করে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এটার সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক সাইড এই যে হাতার কাপড়, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার এক কালার এবং ওড়নাগুলো হবে নামাজি ওড়না। দামটা একই আছে। এই যে এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 950।
950 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইসলামকের 6 তলা। আর ফটো বা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।